হ্যালো ফ্রেন্ড, তো যেমন কথা তেমন কাজ। দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি এই ড্রেসটা পরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো আমি ফার্স্টে কিছু ফটোশ্যুট করে নিয়েছি। দেখো ফটোতে আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, তোমরা কিন্তু আমাকে জানিও। আমার ফটোগুলো তোমাদের কেমন লেগেছে, ফটোতে আমাকে ভালো লাগছে নাকি ভালো লাগছে না, দুটোই তোমরা জানাতে পারো। তো ফটো তোলার পর চলে গেছিলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার জন্য আমরা অর্ডার করে দিয়েছিলাম। তো আমাদের প্রথম অর্ডারটা ছিল ভেজ রাইস আর চিলি পনির। তো চলো আমরা খাওয়ার সঙ্গে সঙ্গে একটু রেস্টুরেন্টটা দেখে নিই। এই দেখো রেস্টুরেন্ট, এই যে আমার ছেলে বসে আছে। রেস্টুরেন্টটা দেখছো মোটামুটি ভালোই, খুব সুন্দর সাজানো। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। তো দেখো রাইসটা খেয়ে আমার কেমন লাগলো তোমাদেরকে জানাবো। তো এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো রাইসটা ভালো খেতে। দ্বিতীয় অর্ডারে দিয়েছিলাম আমি পনির পকোড়া, যেটাও আমাদের টেবিলে সার্ভ হয়ে গেছে। তো পনির পকোড়ার সঙ্গে দিয়েছিল দুটো চাটনি, একটা গ্রিন চাটনি, একটা রেড চাটনি। তো চলো এখন পকোড়াটা খেয়ে বলা যাক পকোড়াটা কেমন খেতে। তো পকোড়াটা তো মুখে নেওয়ার পরে এত সুন্দর লাগলো, পনিরের এত সফট ছিল পনিরটা, খুব সুন্দর খেতে হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। তো খাওয়ার পরেও আমি চলে গেলাম আবারও কিছু ফটো তুলতে, কিছু সেলফি তুললাম আমি, আমার বান্ধবী, তার মেয়েও চলে এলো আমার সঙ্গে সেলফি তুলতে। আমরা কিছু সেলফি তুলে নিলাম। তারপরেও আমরা দুজন কিছু ফটোশ্যুট করলাম। দেখো ফটোগুলো কেমন হয়েছে, আমাদেরকে কেমন লাগছে। ফটো তুলতে আমার খুব ভাল লাগে, বিভিন্ন পোজ দিয়ে ফটো তুলতে। তো এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলেও জানিও, বাজে লাগলেও জানিও। আমাদের ফটো ফটো শ্যুট করা হয়ে গেছে। এই দেখো আমরা তিনজন সেদিনকে এক কালারের ড্রেস পরেছিলাম। তারপর আমরা আর একটা অর্ডার দিয়েছিলাম, যেটা হলো চিকেন পকোড়া। এটাও খুব ভালো খেতে ছিল।